তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষে যে আবেদন ফর্মটা আপনাদের পূরণ করতে হবে, অর্থাৎ সম্পূর্ণ আবেদন হাতে লিখে আপনাদের পূরণ করতে হবে, সেই আবেদনটা কিভাবে পূরণ করবেন তা আপনাদের সামনে উপস্থাপন করা হবে।
সেটা তুমি আগে নিয়ে দেখো কি হয়, তখন যদি অ্যাকসেপ্ট না করলে কেন বলবে না, এই কথাটা বলবে না যে জমি আমরা অ্যাকসেপ্ট করতেছি না, আমরা এইটা শর্তটা পূরণ করে দেন, আমরা অ্যাকসেপ্ট করব, তখন সেটা দেওয়া হবে।
তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।
এই তো ব্যাপার।
সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন।
এইটার জন্য এত চিন্তা করি না, সব তার কারণ আমরা তো অন্যায় পথে নাই, আমরা তো অন্যায়ের পথে নাই।
এখন চলে যাচ্ছি মূল বিজ্ঞপ্তির দিকে। আমি চাকরির আবেদন ফর্মটা তাদের এই ওয়েবসাইট থেকে নিব। তো কিভাবে ডাউনলোড করব কিংবা কীভাবে আমি এটা সংগ্রহ করব সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তাই কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
প্রথমে চলে আসবেন যে কোনো ব্রাউজারে আসার পর চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ নিয়োগ অথবা চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ যে কোনো একটা জিনিস নিয়ে আপনারা লিখবেন। লেখার পর আপনাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে।
হুম।
এরপর আপনি নিয়োগ বিজ্ঞপ্তি কিংবা চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সরকারি যে ওয়েবসাইটগুলো আছে যে কোনো একটা আসবে, আপনি যে কোনো একটাতে প্রবেশ করবেন। করার পর নোটিশ বোর্ডে যাবেন। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, যেখানে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বলা আছে এবং এই জায়গায় আবেদন ফর্মটাও দেওয়া আছে।
না, সেটা তো আমিও জানি না, সেটা তো আমিও জানি না, এটা তো আমি যখন নিজে দেখছি তখন তোমার প্রশ্ন হচ্ছিল না, তখন এগুলো সব হয়ে যাওয়ার পর যখন আমি তোমার কাছে এটা দেখছি তখন আমি তোমারে যে কি তখন তুমি বলছিলে সেটা এটা বলতেছি যে কথা দেয় নাই বা ইয়া আত্মা চাইছিল না এটা লিগেল আনার জন্য, আমি বলছিলাম যে না আমি না নিলে তো লিগেলি হয়ে যাবে, তো জানি না শুনি আপনার একটা কথা বলছিল না, মানে নিবে না লাগবে না।
আপনারা আবেদন ফর্মে ক্লিক করবেন। আবেদন ফর্মে ক্লিক করার সাথে সাথে আবেদন ফর্মটা আপনাদের ডাউনলোড হয়ে এই ধরনের চলে আসবে। এখন ঠিক যেমনটা আমি এখানের মধ্যে দেখাচ্ছি কিংবা আপনারা দেখতে পাচ্ছেন ওই রকমই চলে আসবে। ওকে, তো এইখানে প্রথমে দেওয়া আছে চট্টগ্রাম চাকরির আবেদন ফর্ম এবং নিচে আছে বরাবর এবং বিজ্ঞপ্তির নাম্বার, পদের নাম্বার এবং অন্যান্য আরও অনেক সকল তথ্য। তবে হ্যাঁ, আপনাদেরকে এই আবেদনটা পূরণ করার পূর্বে টাকা প্রদান করতে হবে, অথবা টাকা প্রদানের ঘর ছাড়া বাকিটা সম্পূর্ণ পূরণ করার পর টাকা জমা প্রদান করতে হবে। এরপর চালান নাম্বার কিংবা ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার নাম্বারটা এখানে লেখার পর আপনি আবেদন ফর্মটি জমা দিতে পারবেন। তো ব্যাংক ড্রাফট কিংবা পে অর্ডার অথবা চালান নাম্বারটা কিভাবে করবেন সেটা দেখিয়ে দিব নেক্সট ভিডিওতে।
আচ্ছা, ডাক্তার অফিস থেকে করে ওরা জমি নিতেছে, অফিসে এটা আমরা আর দ্বিতীয়ত আদালতনামা বা রেভিকেশন আমরা নিতেছি, এই একটা কথা বুঝলো না।
যেমন একটা পে অর্ডার একটা স্লিপ সোনালী ব্যাংকের, এটা পূরণ করার কিছু নিয়ম রয়েছে। তো নেক্সট ভিডিওতে আমি পে অর্ডার অর্থাৎ এখানে মধ্যে পে অর্ডার আছে, সেই পে অর্ডার কিংবা ব্যাংক ড্রাফট অথবা চালান, এই জিনিসগুলো সম্পর্কে একটা ভিডিও নিয়ে আসবো, যেখানের মধ্যে আমি এই জিনিসগুলো আপনাদেরকে দেখিয়ে দিব।
এখন তো আপনার ফিফটি পার্সেন্ট দুই পক্ষ অর্ধেক অর্ধেক ভাগ করে নিব, করে সমান ভাগ করে নিব।
এখন কিভাবে এই আবেদনটা ফর্ম পূরণ করবেন সেটা নিয়ে আলোচনা করব।
এটা বড় আমরা দুজন আমাদের জমি দুজন আমরা আলাদা আলাদাভাবে ফিফটি করছি, আমাদের কাছে ভাগ করে দিচ্ছি।
প্রথমেই শুরুতে চাকরির আবেদন এটা দেওয়া আছে, বরাবর পর আমি কার বরাবর জিনিসটা লিখব তার জন্য চলে যেতে হবে আমাদেরকে নিয়োগ বিজ্ঞপ্তির দিকে।
এখানে কিন্তু ওরা নেয়নি, আমার নামে
নিয়োগ বিজ্ঞপ্তিতে আসার পর আমরা নিচের দিকে গেলে লেখা আছে আবেদনপত্র সচিব চৌক বরাবরে আগামী বাইশ তারিখের মধ্যে পাঠাতে হবে অফিস চলাকালীন সময়ে।
কালা।
কিভাবে? আমি এখানে গেলাম, যাওয়ার পর এখানে লিখলাম সচিব, যেহেতু বলছে সচিব বরাবর তাহলে আমি লিখলাম সচিব, এরপর নিচের ঘরে লিখলাম, এরপর বলছে কি সচিব বরাবর কোথায়, চৌক অর্থাৎ চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ কর্তৃপক্ষ। তাহলে প্রথম ঘরে আমি সচিব লিখলাম, অর্থাৎ এই ঘরে সেকেন্ড ঘরে লিখলাম চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ। এরপর পদের নাম, আপনি কোন পদে আবেদন করবেন, যেহেতু এখানে অনেকগুলো পদ রয়েছে তো আপনি কোন পদে আবেদন করবেন সেটা সেখানের মধ্যে উল্লেখ করবেন। আমি যেমন প্রথম ডাই আছে সহকারী প্রকৌশলী, প্রথম যে পদ আছে সেই পদ দিচ্ছি এখানে সহকারী প্রকৌশলী, প্রকৌশলী সহকারী প্রকৌশলী দেওয়া আছে। তাহলে এটা হলো আমার পদের নাম। আমি জাস্ট দেখিয়ে দেওয়ার জন্য এটা পূরণ করতেছি, এমন আছে এটা হুবহু। আচ্ছা, এইখানের মধ্যে আপনাদের বর্তমান তোলা পাঁচ বাই পাঁচ ইঞ্চি আর সাম্প্রতিক তোলা ছবি আপনাদেরকে এখানের মধ্যে আঠা দিয়ে লাগাতে হবে। এরপর বিজ্ঞপ্তি নাম্বার, বিজ্ঞপ্তি নাম্বারটা আমি কোথায় পাবো, এটা সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ অংশ। তাহলে সেটার জন্য আমরা চলে যাব নোটিশ বোর্ডে। নোটিশে আসার পর অর্থাৎ যে নোটিশটা আছে সেখানে এই যে প্রথমে যে জিনিসটা দেখতে পারতেছেন নং পঁচিশ ডট সাতচল্লিশ ডট পনেরোশো ডট শূন্য আঠারো, এই যে অংশটা দেখতে পাচ্ছেন এটাই হলো মূলত আমার বিজ্ঞপ্তি নাম্বার।
এই আমার নাম্বার এটা আর কি। এখন এটা থেকে আমি তোমার, না, তুমি করছো এখন এটা না, তুমি আমার
তো সেই জিনিসটা আমি হুবাহু এই জায়গায় আমি টাইপ করে দিব, অর্থাৎ লিখে দিব।
ইউজ করছে এখন তোমার
এরপর তারিখ, কয় তারিখ, আমি এখানে দিনের নাম এই দুইটা দিয়ে দিন, এরপরে মাস, তারপর হলো বৎসর।
পায় হ্যাঁ, zero one seven nine three nine nine আচ্ছা।
তাহলে এই জিনিসটা আমার সম্পূর্ণ clear হয়ে গেছে। এরপর পাত্রীর নাম, এইখানে লিখতে হবে আমার পাত্রীর নাম। তাহলে এইখানে আমার পাত্রীর নাম বাংলায়, ওকে। এরপর এখানে হলো আমার পাত্রীর নাম ইংলিশে।
আচ্ছা, ঠিক আছে।
জিনিসটা বড় হয়ে যাচ্ছে, আমি আর একটু ছোট করে দেখাই। ওকে, তাহলে আমি এটা ডিলিট করে দিলাম, এটাও ডিলিট করে দিলাম। এখন তাহলে ছোট আকার আছে, আমি এটা দেখাতে পারবো। তাহলে এই জায়গায় ও আমি এটা ডিলিট করে দিয়ে আমি আপনাদেরকে ছোট্ট আকারে দেখাই। ওকে, তাহলে এই জায়গায় লিখতে হবে আপনার বাংলা নাম, অর্থাৎ আপনার সার্টিফিকেটে যে নাম রয়েছে, অর্থাৎ আপনার এনআইডিতে কিংবা সার্টিফিকেটে যে নামটা রয়েছে হুবাহু নামটা আপনারা এখানের মধ্যে লিখবেন। এরপর ইংলিশে আপনাদের সার্টিফিকেটে ঠিক যে রকম নাম আছে সে নামগুলো আপনারা এইখানে ইংলিশে বড় হাতের অক্ষরে, যেহেতু এখানে বলে দিচ্ছে যে বড় অক্ষর, তো সেই হিসেবে আপনার থেকে বড় অক্ষরে এই জিনিসটা লিখতে হবে। জাতীয় পরিচয়পত্র নাম্বার অর্থাৎ আপনার এনআইডি নাম্বার যেটা আছে সেই জিনিসটা আপনারা এখানের মধ্যে পূরণ করবেন। যদি এনআইডি না থাকে তাহলে অনলাইন যে জন্ম নিবন্ধন আছে সেই অনলাইন জন্ম নিবন্ধনের নাম্বার আপনারা এখানের মধ্যে পূরণ করবেন। যে কোনো একটা, হয় জাতীয় পরিচয়পত্র নাম্বার অথবা জন্ম নিবন্ধন নাম্বার, যে কোনো একটা আপনারা এখানের মধ্যে লিখবেন। এরপর জন্ম তারিখ যে আছে তা লিখবেন, প্রথমে দিন, তারপরে মাস, তারপরে বৎসর। জন্মস্থান কোথায়, চট্টগ্রাম, চট্টগ্রামের বাহিরে অন্য জেলায়, যে জায়গায় সেই জায়গার নাম, সেই জায়গার জেলার নাম আপনারা এখানের মধ্যে পূরণ করবেন। এরপর বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখে প্রার্থীর বয়স কত বছর, তাহলে বিজ্ঞপ্তিতে আমাকে একটা তার বয়স উল্লেখ করছে, সেটা এখানের মধ্যে দেওয়া আছে।
আমি যদি নোটিশের দিকে যাই তাহলে নিচের দিকে আসতে হবে হয়তোবা একটু, তাহলে আমার এখানের মধ্যে বলছে যে আবেদনকারীর বয়স বাইশ তারিখ এগারো মাস দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। সেই হিসাবে আপনার বর্তমান বয়স কত বছর কত দিন সেই জিনিসটা এখানের মধ্যে লিখবেন, যে আঠারো বছর নাকি উনিশ নাকি বিশ নাকি তেইশ না চব্বিশ পঁচিশ, কত বছর, যত বছর সেই জিনিসটা আপনারা এখানের মধ্যে লিখবেন। চব্বিশ বছর কয় মাস সেটা লিখবেন, এরপর কততম দিন। আপনার বয়স ক্যালকুলেটর যদি চান আপনার যে কোনো অনলাইনে গিয়ে বয়স ক্যালকুলেটর লিখলেই তাহলে চলে আসবে, সেই ক্যালকুলেটর দিয়ে আপনারা আপনাদের বয়সটা বের করতে পারবেন। ওকে, এরপর পিতার নাম হলো মাতার নাম বাংলাতে, এরপর পিতার নাম ইংরেজিতে। এই জিনিসগুলো দুইটাই বাংলাতে হয়, দুইটা বাংলা কিংবা দুইটাই ইংরেজিতে আপনারা লিখবেন, এই দুইটা পূরণ করবেন। এরপর আসতেছে আমাদের ঠিকানা। ঠিকানার ক্ষেত্রে বাসা কিংবা সড়ক নাম্বার, যদি বাসা বাড়িতে থাকেন তাহলে সেই ক্ষেত্রে বাসা বাড়ির নাম, আর যদি সড়ক কোনো একটা সড়ক যে হ্যাঁ এই নামের সড়ক বা এই নামের সড়কের পাশে আমরা থাকি তাহলে সেই সড়কের নাম অথবা বাসার নাম কিংবা আপনার গ্রামের নাম। এরপর সেকেন্ড কলামে আবার কিন্তু গ্রাম আলাদাভাবে উল্লেখ করে দিচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা যারা গ্রামে বাস করেন তারা এখানের মধ্যে গ্রামটা দিয়ে দিবেন, এই জায়গায় গ্রাম চলে আসবে। এরপর ইউনিয়ন ওয়ার্ড, আপনার কততম ইউনিয়ন এবং কততম ওয়ার্ড সেই জিনিসটা এর মধ্যে দিবেন। আপনার ডাকঘর কি, ডাকঘরের নাম দিবেন। আপনার পোস্ট কোড কত, যত পোস্ট কোড হয় সমস্ত পোস্ট কোড আপনারা এখান থেকে এই জায়গায় দিয়ে দিবেন। আপনাদের এনআইডিতে কিংবা বিভিন্ন জায়গায় থাকতে পারে পোস্ট কোডটা, সেই জায়গা থেকে দিয়ে দেখে আপনার পোস্ট কোডটা দিয়ে দিবেন। আপনার উপজেলার নাম কি সেই উপজেলার নামটা দিবেন এবং আপনার জেলা সেটা দিবেন। এটা হলো আপনার বর্তমান ঠিকানা, অর্থাৎ বর্তমান আপনি যা যেখানে আছেন সেই জিনিসটা এখানের মধ্যে দেওয়া আছে। আপনার যদি স্থায়ী ঠিকানা লাগে তাহলে আপনার স্থায়ী ঠিকানা ঠিক হুবাহু ঠিক বাসা, সড়ক, গ্রাম, মহল্লা, ওয়ার্ড, পোস্ট কোড নাম্বার, উপজেলা এবং জেলা, এই জিনিসগুলো দিয়ে আপনার স্থায়ী ঠিকানাও পূরণ করবেন। তারপর আসতেছে যোগাযোগ, এরপর মোবাইল নাম্বার এবং ইমেল। যোগাযোগ ক্ষেত্রে আপনার সাথে যে জায়গায় যোগাযোগ করবে কিন্তু আপনাকে পাবে আপনার স্থায়ী ঠিকানা, সেই ঠিকানার না পুরো ঠিকানাটা আপনারা এখানের মধ্যে ছোট্ট আকারে লিখে দিবেন। আপনার পার্সোনাল মোবাইল নাম্বার, যে নাম্বার সবসময় আপনার থেকে থাকে কিংবা খোলা থাকবে সেই ধরনের নাম্বারটা এইখানে লিখবেন। এরপর ইমেল লিখবেন যদি থাকে, যদি না থাকে কোনো সমস্যা নেই। জাতীয়তা বাংলাদেশে সেটা আমরা সবাই জানি, তাই এই জাতীয়তা লিখে রাখবেন। জেন্ডার, ছেলে না মেয়ে সেটা অথবা অন্য জেন্ডার সেটা এখানে লিখবেন। আপনার ধর্ম কি সেটা লিখবেন। আপনার পেশা কি, কি শিক্ষার্থী নাকি চাকরিজীবী, এই ধরনের যে পেশাটা বর্তমানে আছেন সেই পেশাটা এখানের মধ্যে উল্লেখ করবেন। তারপর আসতেছে পরীক্ষার নাম। প্রথম করে আপনার এসএসসি যেটা আছে সেটা, আপনার বিষয় সায়েন্স, কমার্স, আর্টস, যে বিষয়টাতে আপনি পড়াশোনা করছেন সেই বিষয়টা এখানের মধ্যে দিবেন। আপনার শিক্ষা প্রতিষ্ঠানের নাম ছোট্ট আকারে লিখবেন। আপনার পাশের সন, আপনার বোর্ড কিংবা বিশ্ববিদ্যালয়, যদি ইন্টার পর্যন্ত হয় তাহলে হবে বোর্ড, ইন্টার পরে হলে হবে বিশ্ববিদ্যালয়। তো সেই ক্ষেত্রে আপনার বোর্ড কিংবা বিশ্ববিদ্যালয় দিবেন। আপনার আপনার পয়েন্ট কত সেই জিনিসটা দিবেন। ঠিক সেমভাবে এইচএসসি, এরপরে হলো আপনার মাস অনার্স, এরপরে মাস্টার্স, এই জিনিসগুলো আপনারা ধাপে ধাপে সমস্ত কিছু পূরণ করবেন। অতিরিক্ত যদি কোনো বিষয়ে আপনার যোগ্যতা থাকে তাহলে সেটা এখানের মধ্যে উল্লেখ করবেন, অভিজ্ঞতা যদি থাকে তাহলে সেটাও এখানের মধ্যে উল্লেখ করবেন। তারপর আসছে কোটা, যদি আপনি কোনো কোটার অন্তর্ভুক্ত হয়ে থাকেন তাহলে সেই কোটার নাম আপনারা এখানের মধ্যে দিয়ে দিবেন। যদি এখানের মধ্যে যা দেওয়া আছে তার মধ্যে না হয় সেক্ষেত্রে অন্যান্য জিনিসটা ক্লিক করার পর অর্থাৎ টিক চিহ্ন দেওয়ার পর পাশে সেই জিনিসটা লিখে দিবেন। এরপর আসতেছে চালান, ব্যাংক ড্রাফট কিংবা পে অর্ডার নাম্বার। এই জিনিসটা কিন্তু অলরেডি কিভাবে করতে হবে সেটা নিয়ে আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব, কিংবা কীরকম করতে হবে সেটা সম্পর্কে আমি শুরুতে একটু হিংস দিয়েছি, যেটা পূরণ করতে হবে হাতে লিখে, তাও হাতে লিখে পূরণ করতে হবে। তো সেটা কীভাবে পূরণ করবেন সেটা নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব। এরপর এখানে আমাদের তারিখের মধ্যে দিন, মাস এবং বছর দেওয়া থাকবে। ব্যাংক শাখার নাম, আপনি কোন ব্যাংক শাখায় জমা দিচ্ছেন সেই ব্যাংক শাখার নাম্বারটা এখানের মধ্যে দেওয়া থাকবে। ব্যাংক শাখার নাম আপনারা মনে করেন ক নাম্বার ব্যাংক বা ক ব্যাংক শাখা, খ ব্যাংক শাখা যেটা আছে সেই জিনিসটা এখানের মধ্যে দিবেন। এরপর বিভাগীয় প্রার্থী কিনা, বিভাগীয় প্রার্থী বলতে অনেকে আমরা কিন্তু মনে করি যে আমি যেই বিভাগে বাস করি সেটা না, তা না। বিভাগীয় প্রার্থী বলতে আপনি যদি চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষে অলরেডি কর্মরত থাকেন, চাকরি করেন, সেই ক্ষেত্রে এটা বিভাগীয় প্রার্থী হয়। তো আপনি যদি চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ যদি চাকরি করেন তাহলে হবে হ্যাঁ, আর যদি আপনি চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষে চা কোনো ধরনের কোনো চাকরি না করে থাকেন তাহলে সেটা হবে না। এই জিনিসটা পূরণ করার পর নিচে আছে যে এই তারিখে আমি এই জিনিস সম্পূর্ণ জিনিসটা পূরণ করছি বা সম্পূর্ণ জিনিসটা সঠিক। তারপর এখানে হলো তারিখ নাম্বার, এখানে আপনার দিন, মাস, বছর এবং এখানে আপনার সাক্ষীর স্বাক্ষর। এইটা হলো মূলত আপনাদের ফর্ম পূরণ। এইভাবে আপনাদের ফর্ম পূরণটা করতে হবে। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতেছেন। তাও যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর যারা সাজেশন নিতে চাচ্ছেন, বিভিন্ন পদে সাজেশন রয়েছে, তারা এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সাজেশন সংগ্রহ করতে পারবেন। আশা করি সম্পূর্ণ বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।